১২ বছর পর বেকসুর খালাস পেলেন সারদা কর্তা সুদীপ্ত সেন ও দেবযানী মুখোপাধ্যায়। ২০১৩ সালে হেয়ার স্ট্রিট থানায় সুদীপ্ত ও দেবযানীর বিরুদ্ধে তিনটি মামলা রুজু হয়েছিল। তিনটি মামলা মিলিয়ে ১০ থেকে ১৫ লক্ষ টাকার প্রতারণা করার অভিযোগ ছিল। পরবর্তীকালে রাজ্য সরকার সুদীপ্ত ও দেবযানীর বিরুদ্ধে মামলা করে। মঙ্গলবার দুপুর ১টা নাগাদ বিশেষ সূত্রের খবর অনুযায়ী প্রথম তিনটি মামলায় সুদীপ্ত সেন ও দেবযানী মুখোপাধ্যায়কে বেকসুর খালাস করে ব্যাঙ্কশাল কোর্ট। তবে আপাতত জেল থেকে মুক্তি পাচ্ছেন না সুদীপ্ত দেবযানীরা। সুদীপ্ত দেবযানীর বিরুদ্ধে মোট ২৫০টি মামলা রয়েছে রাজ্যের করা। এর মধ্যে ২১৪টি মামলায় জামিন পেয়েছেন তারা। বাকি মামলায় জামিন পাননি। ফলে এদিন বেকসুর খালাস হওয়ার পরও দুজনকেই জেলে থাকতে হবে। দেবযানী রয়েছেন দমদম সেন্ট্রাল জেলে ও সুদীপ্ত রয়েছেন প্রেসিডেন্সি জেলে।